50 টাকা দেখেন, যেটা ইতিহাসে প্রথম রেকর্ড,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। একদম ইতিহাস ব্রেক একটা অফার থাকবে, ঠিক আছে? এগুলো থাকবে কত করে?
মাত্র 350 টাকা,
350 টাকায় আপনারা এই যে লং ওভারকোট সোয়েটারগুলো পেয়ে যাবেন, মানে একদম ওভারকোট টাইপের থাকবে, এই দামে কোথাও পাবেন না আসলে।
যেটা সদরঘাটও পাবে না এই দামে আপনার।
এই যে এটা হচ্ছে হুডি, এগুলো 340 টাকা করে, এগুলো 340 করে।
এগুলো 340 টাকা। আর এই যে এগুলো 340 করে। জি,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা ডিটেলসে দেখাই দিব।
শুরুতেই লংটা দেখাই, যেটা আপনার 350, আগে ছিল 450, এখন মাত্র 350,
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে, মাত্র 350 টাকা।
মাত্র 350 করে।
এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, যার যত পিস লাগে দেওয়া যাবে 350 করে।
350 করে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। তাই এগুলো 350 টাকা, এক পিস নিলেও আপনার পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
জি, 350,
এই দেখেন এটা একটা কালার, এগুলোর বডি 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পরা যাবে।
44, দাম মাত্র 350।
এটা একটা কালার 350 টাকা, এটাও সেম প্রাইস 350।
এখন চলে যাব 340, 340।
এই যে এটা দেখেন, এটাও 340, মানে সোয়েটারের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে।
জি, কাশ্মীরি সোয়েটার 340,
এগুলো কাশ্মীরি সোয়েটার মাত্র 340 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এগুলো 340,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এইটা একটা কালার থাকবে 340 টাকা, এটাও সেম প্রাইস। এগুলো ওপেন বাটন, আপনারা কিন্তু এগুলো বাটনগুলো ওপেন করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 340,
340, একদম নামমাত্র দাম, জাস্ট নিবেন আর পরবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি, মানে এই সোয়েটারগুলো, মানে বাংলাদেশের সোয়েটারগুলো কিন্তু বাহিরে যায়, ঠিক আছে?
340,
340 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতরে এটা একটা কালার, এগুলো সম্পূর্ণ উলের, আপনার উলের ভিতরে পাচ্ছেন কুলসি কাটা কাজ করা। এটা একটা কালার 340 টাকা, এটাও সেম প্রাইস।
340 টাকা।
এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা পিঙ্ক কালার। আচ্ছা, এখন কিছু হুডি দেখাবো, পিকাচু হুডি।
দেখেন, এটা কারো কাছেই সম্ভব নয়, এতদিন যাই বিক্রি করছি, এখন মাত্র 340।
ওকে, অনলি 340 টাকায় পিকাচু হুডি পাবেন, অনেক ডিজাইন অনেক কালার।
অনেকগুলো ডিজাইন হবে আর অনেকগুলো কালার হবে, শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি।
ওকে, এটার ভিতর এটা একটা কালার 340 টাকা অনলি।
মাত্র 340,
দেখতে পাচ্ছেন উইন্টারের জন্য যারা বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন ইব্রাহিম গার্মেন্টসে।
340, 340 টাকা।
আপনারা চাইলে এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
যার যত পিস মনে চায়, কোনো ধরা বাঁধা নেই, শুধু 340 টাকা দিলে হয়ে যাবে।
এই যে দেখেন, ওকে, এটা লাস্ট ওয়ান 340 টাকা করে।
এটা ছিল লাস্ট ওয়ান, 340 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।